হ্যাঁ, এটাই পাম্প দিয়ে দিন। ফুল করে পাম্প দিয়ে দিন। কারণ কি রাস্তা খারাপ, ভালো, একটু পাম্প দিয়ে দিন।
এক, দুই, দুই দেখি।
যে আমাদের মৎস্য দপ্তর থেকে ওই মৎস্যজীবীদের জন্য সাইকেল এবং হাঁড়ির ব্যবস্থা করা হয়েছিল, সেটা আজকে আমাদের প্রায় কত, প্রায় 35 জন আমরা বেনিফিশিয়ারিকে আজকে সেটা বিতরণ করলাম। আমাদের জেলার আধিকারিক ছিল, আমাদের ব্লকের আধিকারিক সহ আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ম্যাডাম ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ এবং আমাদের জয়েন্ট স্যার ছিল। আমরা থেকে সব এগুলোকে বিতরণ করলাম। কেন কি এটা ময়না হচ্ছে একটা মাছের জায়গা। এটা এই যে আমরা 35 জন বেনিফিশিয়ারিকে আজকে দিতে পেরেছি, এরা খুবই ভালো, এদের বাস্তবে কাজে লাগবে। আরও বেশি হলে ভালো হতো, তবে গভর্নমেন্ট যতটুকু দিয়েছে তাতেই আমরা আনন্দিত যে মানুষ এক ব্যবসা করে খেতে পারবে। এটা একটা ময়না মডেল যে মাছ সব জায়গায় যে চলছে সারা ভারতবর্ষ জুড়ে, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা ময়নাকে মাছের হাব বলে ঘোষণা করেছিলেন কয়েকদিন আগে। থেকে আমাদের বিধানসভার স্ট্যান্ডিং কমিটিকে পাঠিয়েছিলেন যাতে ময়নার মাছের জন্য আরও ডেভেলপ করার জন্য মাছকে কিভাবে দরকার আছে সহযোগিতা সরকারের পক্ষ থেকে। এসে আমাদের কাছ থেকে সবাই খবর নিয়ে গেছে। আমরা আমাদের এলাকার মৎস্যজীবী সহ আমরা সবাই জনপ্রতিনিধিরা ছিলাম, থেকে আমরা বিষয়টা আমরা বিধানসভার স্ট্যান্ডিং কমিটিকে জানিয়েছি। ওনারা মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে গিয়ে ওনারা এই খবরটা দেবেন। এটা আগামী দিনে মৎস্যজীবীদের জন্য একটা ভালো সুখবর আছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না।
মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.